আসসালামু আলাইকুম। তো সবজি চাষের সব থেকে বড় বাধা হচ্ছে আগাছা। এই আগাছা যদি আপনার জমিতে হয়ে যায় না, তাহলে আপনার চারিদিক থেকে সমস্যা করবে, গাছের গ্রোথ আপনার ফিফটি পার্সেন্ট কমে যাবে। আর এই আগাছাকে যদি সিরিয়াসলি না নেওয়া যায়, তো একবার যদি আগাছা বড় হয়ে যায় তো গাছের অবস্থা খারাপ। তো দেখুন আমার জমিতে, এটা বেগুনের জমি, তো এই মুহূর্তে আগাছা অতটা নেই, কিন্তু তারপরেও তারপরেও আমি একবার এগুলোকে নাড়িয়ে দেবো হালকা করে, কারণ এটা যদি না করা হয় এই মুহূর্তে, পরবর্তীতে এটাই পরের ছেচ পর্যন্ত অনেকটা বড় হয়ে যাবে, তখন আর এটা কিন্তু নিড়ানো সম্ভব হবে না, বা সম্ভব হলেও তখন অনেকটা মনীষ বা লেবার খরচ বেড়ে যাবে। তো সেক্ষেত্রে আমি এখন দেখুন হালকা করে নেড়ে দিলেই এই ঘাসগুলো পুরোটা ছিলে যাচ্ছে এবং আমার অতটা পরিশ্রমও হচ্ছে না, খুব তাড়াতাড়ি এটা আমি কমপ্লিট করতে পারছি। তো শুধু সবজি চাষেই নয়, সমস্ত কৃষিকাজের ক্ষেত্রেই তার সব থেকে বড় বাধা হচ্ছে আগাছা। আর এই আগাছা যদি কেউ সময় না নিরাময় করতে পারে তো তার চাষের অবস্থা খারাপ, মানে গ্রোথ আসবে না গাছের, আর গাছের গ্রোথ না হলে ফলন হবে না, আর ফলন না হলে তখন কৃষিকাজকে বদনাম করবে। তো আমরা আগে থেকেই বলবো যে যারা এই কৃষিকাজের সঙ্গে যুক্ত আছেন বা যুক্ত আসার চেষ্টা করছেন, চেষ্টা করবেন এই আগাছা নিরাময়টাকে সিরিয়াসলি নেওয়ার। তাতে সেটা যেভাবেই হোক, লেবার করে হোক, বা এই এই যে বেগুন চাষটা, এটা মালচিং পদ্ধতিতেও করা যায়। এবার যার যেটা সুবিধা হয়, মালচিংয়ের জন্য আলাদাভাবে জমি প্রস্তুত করতে হয়, তো সেক্ষেত্রে তার আলাদা নিয়ম আছে, তো সেগুলোকে পালন করে করবেন। আর এই কোড়াকড়িটা বা নিড়ানোটা করতে হবে না। কিন্তু আমরা যেহেতু নর্মাল পদ্ধতিতে করেছি মালচিং ছাড়া, তো আমাদেরকে বারবার নিড়াতে হয়। তো এই এখন একবার নিড়িয়ে দিলে আশা করি পরবর্তীতে যখন জমি ঢেকে যাবে, গাছ তো অনেক বড়ই হয়ে গেছে, তো পরবর্তীতে যখন জমি ঢেকে যাবে তখন আর নিড়ানোর দরকার হবে না। এটাই শেষবার আশা করছি, বা পরবর্তীতে যদি আবার দরকার হয় আবার নিড়াতে হবে। কিন্তু আগাছা নিরাময় করতেই হবে কৃষিকাজ করতে গেলে। আর আগাছা যদি নিরাময় না করতে পারেন তাহলে কিন্তু আপনি কৃষিকাজের একশো পার্সেন্ট ফলন পাবেন না। এমনিতেই কীটনাশকের যা অবস্থা, পোকার উপদ্রব, ভাইরাসের আক্রমণ দেখতেই পাচ্ছেন চারিদিকে, একদম বড় বড় গাছ ভাইরাস আক্রমণ করেছে, মানে হলুদ হয়ে যাচ্ছে। এই যে ফল, এই গাছটার ফল দেখতে পাবেন কি অবস্থা, একদম শক্ত করে দিচ্ছে, মানে এটা কোনো গ্রোথ নেই, মানে এতটা শক্ত বেগুন যে আমি ভাঙতে পারছি না। তো এর তো আক্রমণ আছে, এর কোনো ওষুধ নেই, এটাকে পর প্রথম থেকে এগুলোর ট্রিটমেন্ট করলে কিছুটা কম হওয়ার চান্স ছিল, যাই হোক ভুল হয়ে গেছে এবারে। তো এই আগাছা নিরাময়টা খুবই দরকার। তো আপনারা যারা চাষের সঙ্গে যুক্ত আছেন চেষ্টা করেন এইভাবেই করার। তো আজ এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।